সঠিক পুষ্টি সুস্থ জীবন এই থিমকে সামনে রেখে শুরু হয়েছে জাতীয় পুষ্টি মাস। আর এই থিমকে বর্ধমানের ঘরে ঘরে পৌঁছে দিতে প্রতি বছরের মতো এবছরও পুরো মাস জুড়ে পথে নামবে বর্ধমানের পেয়ারা নিউট্রিশন সংস্থা। আজ গোলাপবাগ মোড়ে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বার থেকে এই অনুষ্ঠানের সূচনা হলো। বিনামূল্যে ডায়েট ক্যাম্পের আয়োজন করে পথ চলতি 65 জন মানুষকে সঠিক পুষ্টি ও সঠিক আহার সম্পর্কে অবহিত করা হয়। যারা ক্যাম্পে আসেন তাদের ফল ও ফুলের চারা দিয়ে উৎসাহিত করা হয়। সংস্থার সম্পাদক বলেন, সেপ্টেম্বর মাস জুড়ে পুরো বর্ধমান জেলায় এই সচেতনতা শিবিরগুলি আয়োজিত হবে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
বর্ষ জুড়ে পালিত হচ্ছে জাতীয় পুষ্টি মাস। প্রত্যেক বছর সেপ্টেম্বর মাসটাকে আমরা জাতীয় পুষ্টি মাস হিসাবে পালন করে থাকি। আর এই উদ্দেশ্যে পুষ্টির বার্তা প্রতিটি ঘরের কোণে কোণে পৌঁছে দেওয়ার জন্য বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি রাস্তায় নেমেছে এবং বর্ধমান শহর তো বটেই, পাশাপাশি গ্রামগুলিতেও এই সেপ্টেম্বর মাস জুড়ে বিভিন্ন ডায়েট ক্যাম্প আয়োজনের মাধ্যমে মানুষকে পুষ্টি এবং ডায়েটের ব্যাপারে সচেতন করে তুলবে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি। এবছরের থিম হচ্ছে "Eat right for a better life", অর্থাৎ সঠিক পুষ্টি বা সঠিক খাবার আমাদের জীবনকে সুন্দর করতে পারে, সুস্বাস্থ্যকর করে তুলতে পারে। এই লক্ষ্যকে সামনে রেখেই এবারে আমরা রাস্তায় নেমে মানুষকে খাদ্যাভ্যাস সম্পর্কে প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছি এবং ওষুধের খরচ কমিয়ে কিভাবে সুস্থ থাকা যায়, রোগমুক্ত থাকা যায়, সে বিষয়েও মানুষকে আমরা ক্রমাগত পরামর্শ দিয়ে চলেছি। আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.